সাফল্য তো তারাই পায় যারা ব্যর্থতার ভেতরেও লুকিয়ে থাকা সুযোগগুলোকে খুঁজে নিতে জানে। শেষ মুহূর্তে হেরে গেলে সেটা পরাজয় নয়, হার মানাই হচ্ছে আসল পরাজয়। যতই দেরি হোক, স্বপ্ন দেখার সময় কখনো কিন্তু শেষ হয় না। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, তাহলে দুনিয়ার কোনো বাধাই তোমাকে কিন্তু থামাতে পারবে না। সমস্যা আসবে, ঝামেলা আসবে, কঠিন পরিস্থিতি আসবে, কিন্তু তাতে ভেঙে পড়া নয়, শক্ত হয়ে দাঁড়িয়ে থাকাটাই হচ্ছে সাহস। আজ যেটা অসম্ভব বলে মনে হচ্ছে, কাল সেটাই তোমার সাফল্যের গল্প হতে পারে। যে নিজেকে হার মানায় হার মানায় না, তাকে দুনিয়ার কোনো বাধাই থামাতে পারে না, কিন্তু এটাই বাস্তবতা। তুমি ব্যর্থ হওয়া মানে তুমি শেষ না, বরং তুমি শেখার পথে এক ধাপ এগিয়ে গিয়েছো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। তো রান্নার শুরুতেই কিছু কথা বললাম, যেগুলো আসলে আমাদের শিক্ষণীয় কথা, যেটা আমাদের মানে প্রত্যেকের প্রয়োজন। আমরা যেমন ফেসবুকে কাজ করছি, অনেকেই অধৈর্য হয়ে যায়, মনে হয় যে এখান থেকে কিছু হবে না, এত শ্রম দিচ্ছি কোনো ফল পাবো না। এটা আসলে মানে পরাজয়ের বিষয়। তো এই জন্য আমরা মানে মনোবলটাকে সবসময় স্ট্রং রাখবো। দেখি না শেষ প্রান্তে কি আছে, ধরে রাখি, কাজের ফাঁকে ফাঁকে একটু সময় দেই, যদি কখনো সফলতা আসে। তো এই জন্য মনোবল কেউ না হারিয়ে সবাই একসঙ্গে এগিয়ে যাব ভালোবেসে। তো আজকে আমি রান্না করছি মুরগির মাংস আলু দিয়ে। আমার আলুটা কিন্তু মুরগির মাংস অনেক অনেক পছন্দ, মোস্ট ফেভারিট আমার হচ্ছে আলুর মাংস, মানে মাংসে আলুটা। এই জন্য আমি প্রত্যেকটা মাংসের ট্রাই করি আলু দেওয়ার জন্য। আর আমি এক পিস মাংস নিলে আমার আলু লাগে, আলু দিয়ে আমি ভাত খাই। আমার তো অনেক পছন্দ, অনেকের হয়তো পছন্দ না। তো যাই হোক, মুরগির মাংসটা আজকে আমি ভেজে নিয়েছি তেলে, ভেজে নিয়ে রান্না করব। প্রতিদিন প্রায় প্রায় সময় তো এমনি কষিয়ে নিয়ে রান্না করি, তাই আজকে মনে করলাম একটু হালকা করে ভেজে নিই। তাই আমি তেলে দিয়ে মশলাটা এই করে ভেজে নিয়েছি, নিয়ে আলুটাকেও আমি সুন্দর করে হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। নিয়ে আমি এখানে মশলা যাবতীয় সব কিছু দিয়ে মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে এখানে আলু দিয়ে দিছি। আলু দিয়েও আমি বেশ কিছুক্ষণ কষাবো, এখানে কোনো রকম কোনো পানি অ্যাড করব না, কারণ ব্রয়লার মুরগি, এই মুরগির মাংস আসলে এমনিতেই সিদ্ধ হয়ে যায়। আর আমি এখানে কষাচ্ছিলাম, যেহেতু আমি ভেজে নিয়েছি তাই পানি অ্যাড করিনি, সুন্দর করে কষিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিব। আর ঝোলের পানিটা এই জন্যই আমি একটু বেশি দিব, কারণ আজকে আমি একটু ঝোল ঝোল রাখবো। মানে সব সময় তো কষা মাংস খাওয়া হয়, মাঝে মধ্যে মন চায় যে মাংসের ঝোল দিয়ে ভাত খাই। আর যেটা ইম্পর্টেন্ট প্রত্যেকটা মাংসে আমি অ্যাড করি সেটা হচ্ছে এই যে গোটা গোটা রসুন। আমার প্রত্যেকটা মাংসের তরকারিতে আপনারা লক্ষ্য করবেন আমি রসুন মানে প্রত্যেকটা মাংসতে দেওয়ার চেষ্টা করি, কারণ আমার অনেক পছন্দ। তো রসুনটা দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম, নিয়ে একটু ঝোল রাখবো যেহেতু। এই তো আমার ফাইনাল লুক, আমার রান্নাটা কমপ্লিট। জাস্ট অসাধারণ হয়েছিল খাইতে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত, ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।